আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম খুলনা ডুমুরিয়া থেকে। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এগুলোকে বলা হয় জঙ্গলি জালালী বুনো কবুতর। দেখতে পাচ্ছেন বুনো কবুতরের লফট এটি। এটা কিন্তু খুবই চালাক, বাচ্চা থেকেই পালন করার কারণে কবুতরগুলো খুব সহজেই পোষ মানাতে সক্ষম। আয় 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 আয়। দর্শক, প্রতিটা কবুতরের চোখ এবং পা কিন্তু কড়া লাল। যারা এই ধরনের কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রানিং পেয়ার দাম পড়বে 1500 টাকা এবং খুঁটে খাওয়া বাচ্চা যদি কেউ নিতে চান দাম পড়বে 600 টাকা। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে, সেটা হলো পরিবহনের মাধ্যমে, কোরিয়ার কোনো সুযোগ নাই। কবুতর সবগুলোই নিখুঁত পাবেন, কোনো অবজেকশন নাই এখানে। যারা কবুতর নিতে চান ভিডিও শেষে আমার নাম্বারটা আমি দিয়ে দিব। নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আমার নাম্বারটা হলো 01928454085। নাম্বারটা আবারও বলছি, 01928454085। দর্শক, যারা একমাত্র কবুতর নেবেন বা নেওয়ার ইচ্ছুক তারাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।